নমস্কার। দেখুন, এই চারটি খাদ্য আপনার পায়ের যাবতীয় সমস্যা দূর করবে। কোন চারটি খাদ্য শুনুন। তার তার আগে বলি, নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সবাইকে আমার ভালোবাসা নেবেন। বন্ধুগণ, আপনাদের কি উচিত হাঁটতে গিয়ে মনে হচ্ছে যেন বিদ্যুতের মতো হাতের মধ্যে পায়ের মধ্যে ঝলক লাগছে, রাতের ঘুমের মধ্যে ব্যথায় পাটা কুঁকড়ে যাচ্ছে? তো বন্ধুগণ, বেশিরভাগ মানুষই এই ধরনের সমস্যাকে একেবারে গুরুত্ব দেন না, কারণ তারা মনে করেন এটি কোনো বড় বা বিপজ্জনক রোগ নয়, বরং এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু বন্ধুরা, যদি এই সমস্যা বারবার হতে থাকে তবে এটিকে উপেক্ষা করা কিন্তু বড় ভুল হতে পারে, কারণ কখনো কখনো এটির ভেতরে লুকিয়ে থাকে কোনো গুরুত্বপূর্ণ অসুস্থতা বা কোনো বড় স্বাস্থ্য সমস্যার প্রাথমিক লক্ষণও হতে পারে এটাই, যা পরে ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকে। তাহলে শুনুন, তবে আপনারা চিন্তা করবেন না, আজকের ভিডিওটা আমি শেষ পর্যন্ত আপনারা দেখে দেখলে আপনারা জেনে যাবেন যে চারটে খাবারের কথা, যেগুলো আপনার শরীরের ভেতরে এমনভাবে কাজ করবে যে ডাক্তারের ওষুধ ছাড়াই পায়ের ব্যথা, পায়ে ঝিঁঝি ধরা, পায়ে টান ধরা, স্নায়বিক দুর্বলতা এগুলো চিরকালে একেবারে দূর হয়ে যাবে। তাই ভিডিওটা একটু ক্লিপ স্কিপ না করে কয়েক মিনিট মাত্র সময় নিচ্ছি। আপনার রান্নাঘরে লুকিয়ে আছে কিছু জাদুকরী খাবার, যেগুলো আপনার পা আর শরীরকে আবার আগের মতো শক্ত এবং প্রাণবন্ত করে তুলবে। তো চলুন শুরু করি। তবে তার আগে এই ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত সেটি কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখবেন। তাহলে চলুন একটা লাইক দিয়ে আপনারা শুনতে থাকুন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি শুরু করছি। প্রথম খাদ্য হচ্ছে শুকনো আদা, পায়ের ব্যথা ও ঝিঝি ধরা কমানোর প্রাকৃতিক ওষুধ। প্রথমেই একটা প্রশ্ন করি আপনাকে, আপনি কি জানেন আমাদের পায়ের ব্যথা, ঝিঝি ধরা কিংবা কিংবা স্নায়ুর দুর্বলতা প্রায়শই শুরু হয় শরীরের ভেতরের রক্ত সঞ্চালনের দুর্বলতা থেকে? যখন শরীরের প্রতিটি কোষে সঠিকভাবে রক্ত পৌঁছতে পারে না, তখন স্নায়ুগুলো পর্যাপ্ত অক্সিজেন এবং পুষ্টি পায় না। ফলাফল হঠাৎ পা অসাড় হয়ে যাওয়া, ঝিঝি ধরা, এমনকি হাঁটতে গিয়েও অস্বস্তি লাগা, এগুলো হতে থাকে। এই সমস্যার সহজ কিন্তু অত্যন্ত কার্যকর সমাধান শুকনো আদা, যাকে আয়ুর্বেদে বলা হয় শুঁঠ বা সোট। এটি কেবল একটি সাধারণ মশলা নয়, বরং প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতিতে এটি একটি শক্তিশালী নিউরোটনিক বা স্নায়ু শক্তিবর্ধক ভেষজ। কেন প্রয়োজন শুকনো আদা? শুকনো আদা শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক করে, স্নায়ুর প্রদাহ কমায়, শরীরের ভেতরে জমে থাকা বিষাক্ত পদার্থ বা টক্সিন দূর করতে সাহায্য করে। যখন আপনি নিয়মিত শুকনো আদা গ্রহণ করবেন, তখন এটি আপনার শরীরের ভেতরে এমনভাবে কাজ করবে যে আপনি রক্ত চলাচল উন্নত হবে বুঝবেন, পায়ের পেশি এবং স্নায়ুতে অক্সিজেনের পরিমাণ বাড়বে, স্নায়ুতে যে ছোট ছোট ব্লকেজ তৈরি হয় তা ধীরে ধীরে খুলতে শুরু করে দেবে, যার ফলে হাত পায়ের ঝিঝি ধরা, অসাড় হয়ে যাওয়া বা পেশির ব্যথা অনেকটাই হালকা হয়ে যাবে। আয়ুর্বেদ ভাষায় বলা হয় শুকনো আদা বাত, কফ ও অম্ল এই তিন দোষের ভারসাম্য বজায় রাখে। এই ভারসাম্যটাকেই শরীরে সুস্থ ও প্রাণবন্ত করে রাখে আমাদের শরীরকে। আর তাই যারা নিয়মিত পায়ের ব্যথা, ঝিঝি ধরা বা স্নায়ু দুর্বলতায় ভুগছেন তাদের জন্য শুকনো আদা এক প্রকার আশীর্বাদ স্বরূপ। শুকনো আদার কিছু গুণাবলী বা স্বাস্থ্য উপকারিতা। এক, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। শুকনো আদায় আছে জিঞ্জেরেল ও সোগাওল নামক সক্রিয় উপাদান যা রক্তকে পাতলা রাখে এবং সঞ্চালন প্রক্রিয়াকে স্বাভাবিক করে তোলে। ফলে পায়ে অক্সিজেন ঠিকমতো পৌঁছায় বা ঝিঝি ধরা প্রবণতা অনেকাংশে কমে যায়। দুই, স্নায়ু প্রবাহ ও ব্যথা কমায়। যাদের নিউরোপ্যাথি বা স্নায়ুর প্রবাহ আছে, প্রদাহ আছে, তাদের শুকনো আদা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি ওষুধের মতো কাজ করে। এটি স্নায়ুর উত্তেজনাকে শান্ত করে এবং ব্যথার উপশম করে। তিন, শরীরের টক্সিন দূর করে শুকনো আদা। শরীরের ভেতরে জমে থাকা বর্জ্য পদার্থ ঘাম এবং প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। এতে শরীরের হালকা লাগে আর পেশির টান বা ঝিঝি ধরা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। চার, পেশি ও হাড়কে মজবুত করে শুকনো আদা। এর মধ্যে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা শোষণকে বাড়ায় এবং হাড়কে শক্তিশালী করে। ফলে দীর্ঘমেয়াদী পা ব্যথা বা দুর্বলতা দূর হয়ে যায়। পাঁচ, স্নায়ু শান্ত করে শান্ত করে ঘুমকে উন্নত করে এই শুকনো আদা। অনেক সময় স্নায়ুর টান বা ব্যথা ঘুমে ব্যাঘাত ঘটায় রাতে শোবার আগে, তাই শুকনো আদার দুধ যদি আপনি খান, স্নায়ু শান্ত হবে, ঘুম ভালো হবে। এবার বলবো কিভাবে শুকনো আদা সঠিক পদ্ধতিতে করবেন। শুকনো আদা ঠিকঠাকভাবে খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সঠিক পদ্ধতিতেই এটি শরীরের আসল কাজ দেখায়। তাই বলছি, রাতে শোবার আগে শুকনো আদা ও হলুদের দুধ এক কাপ গরম দুধে হলুদ হলুদ দিন, তার মধ্যে আদাটা দিন, দিয়ে এক চতুর্থাংশ চামচ শুকনো আদা গুঁড়ো করে বা আদাটাকে সেটাকে তার মধ্যে মিশিয়ে ফেলুন। ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেবেন। তারপর দুধটি হালকা গরম থাকবে যখন, সেই অবস্থায় শোয়ার প্রায় আধ ঘন্টা আগে ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। তাহলে দেখবেন এতে শরীরের একদিকে যেমন রক্তের সঞ্চালন বাড়বে, তেমনই স্নায়ু শান্ত হয়ে ব্যথা ঝিঝি ধরা অনেকটাই কমে যাবে। বাজারের পুরনো রেডিমেড গুঁড়ো ব্যবহার না করে বাড়িতেই আদা শুকিয়ে তার গুঁড়ো তৈরি করুন। এতে কার্যকারিতা বহুগুণ বেশি আপনি পাবেন। যাদের ল্যাকটোজ ইন্টলারেন্স আছে যারা দুধের পরিবর্তে গরম জল কিন্তু করে খেতে পারেন। তবে সতর্কতা এবং কিছু পরামর্শ, প্রতিদিনের পরিমাণ অতিক্রম করবেন না, কারণ অতিরিক্ত শুকনো আদা শরীরে গরম সৃষ্টি করতে পারে। যাদের অতিরিক্ত অ্যাসিডিটি আছে বা পেট জ্বালাপোড়া আছে তারা খুব অল্প পরিমাণে অল্প পরিমাণে আস্তে আস্তে শুরু করতে পারেন। গর্ভবতী মহিলারা বা উচ্চ রক্তচাপের ওষুধ যারা গ্রহণ করেন, খাবার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নিন। নিয়মিত সাত থেকে দশ দিন শুকনো আদার দুধ খেলে আপনি এটা টের পাবেন। দ্বিতীয় খাদ্য হচ্ছে দারুচিনি। রক্ত সঞ্চালন বাড়িয়ে ঝিঁঝি ধরা, প্রাকৃতিক ব্যথা ব্যথা দূর করার প্রাকৃতিক শক্তি হচ্ছে দারুচিনি। বন্ধুরা, এখন আমরা এমন একটি মশলা নিয়ে বলবো যা শুধু রান্নার স্বাদটাই বাড়ায় না, বরং শরীরের ভেতরের একে একে খুলে ভেতরের একে একে খুলে দেয় জীবনের সমস্ত বন্ধ হয়ে যাওয়া রাস্তা। কিন্তু তার কাজ ঠিকমতো করতে গেলে কি করতে হবে ভাবুন একবার। একদিকে আপনি সকালে নাস জলখাবার করছেন, অন্যদিকে শরীরের রক্ত সঞ্চালন ঠিকমতো হচ্ছে না, স্নায়ুগুলো অক্সিজেন পাচ্ছে না, ফলে হাত পায়ে ঝিঁঝি ধরছে, ব্যথা হচ্ছে, ক্লান্তি লেগেই আছে। এই অবস্থায় দারুচিনি যেন এক প্রাকৃতিক টনিক, যা শরীরের তাপটাকে জাগিয়ে তোলে, রক্তকে সক্রিয় করে আর কোষগুলোকে পৌঁছে দেয় নতুন প্রাণশক্তি। কেন প্রয়োজন দারুচিনি? শুনুন বন্ধুরা, আমাদের শরীরের রক্ত সঞ্চালনই হলো পুরো সিস্টেমের প্রাণ। রক্ত ঠিকমতো চলাচল না করলে পায়ে ঝিঝি ধরা বা ব্যথা এগুলো শুধু নয়, ধীরে ধীরে শরীরের কোষগুলো আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকবে। দারুচিনি সেই রক্ত সঞ্চালনকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। এটি শরীরের ভেতরের প্রাকৃতিকভাবে তাপ উৎপন্ন করে, যার ফলে রক্ত সঞ্চালন দ্রুত হয়, স্নায়ুগুলির ব্লকেজ ধীরে ধীরে খুলে যেতে শুরু করে। আয়ুর্বেদ শাস্ত্রে বলে দারুচিনি রক্তবাহ শোষক, অর্থাৎ রক্তের বিশুদ্ধতা বজায় রেখে শরীরের অভ্যন্তরে রক্ত জমে থাকা বাত কফ দোষ দূর করে। ফলাফল শুধু ঝিঝি ধরা নয়, গাঁটের ব্যথা দূর করে, কোমরের ব্যথা দূর করে, এমনকি হাড়ের জড়তাও অনেক কমে যায়। এবার দেখুন দারুচিনির আশ্চর্য কিছু গুণাবলী। রক্ত সঞ্চালন এবং রক্ত প্রবাহ বৃদ্ধি করে দারুচিনি। এই দারুচিনির মধ্যে তেল এবং রাসায়নিক যৌগ যেরকম থাকেন, রক্তনালীকে প্রশান্ত করে, রক্ত চলাচল বাড়ায় এই দারুচিনি। এর ফলে পায়ে ঝিঝি ধরা, অসাড়তা বা ঠান্ডা ঠান্ডা যে ভাব, সেটা দূর হয়ে যায়। দুই, স্নায়ুর প্রবাহ ব্যথা কমায়। দারুচিনিতে শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আছে, যা স্নায়ু এবং পেশির প্রদাহকে কমিয়ে দেয়। নিয়মিত দারুচিনি খেলে পেশি নরম থাকে, ঝিঁঝি ধরা কম অনুভূত হতে পারে।
আর কি বলবো? তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ায়। গবেষণায় দেখা গেছে দারুচিনি শরীরে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে মজবুত করে, শরীরের ব্লকেজ, সংক্রমণ, তারপরে আপনার স্নায়ুজনিত সমস্যা এগুলো দূর করে। চার, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিসে আক্রান্ত অনেক মানুষ পায়ের অসাড়তা বা ব্যথার সমস্যা অনুভব করেন। দারুচিনি প্রাকৃতিকভাবে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিক নিউরোপ্যাথি বা স্নায়ু দুর্বলতা অনেক কমে যায়। পাঁচ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ দারুচিনিতে আছে প্রচুর পরিমাণে ফল পলিফেনল বা অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্নায়ুকে ফ্রি র্যাডিক্যাল ক্ষতির থেকে রক্ষা করে, কোষগুলিকে দীর্ঘস্থায়ী একটা শক্তি দেয়। ছয়, গাঁট এবং পেশির ব্যথা কমায় দারুচিনি। যারা দীর্ঘদিন হাঁটাচলা করলে পায়ে ব্যথা পান বা টান অনুভব করেন, তাদের জন্য দারুচিনি একটা প্রাকৃতিক ব্যথানাশক ওষুধ। এটি শরীরের ভেতরে রক্ত প্রবাহকে বাড়িয়ে ব্যথা ধীরে ধীরে হ্রাস করে দেয়। দারুচিনি খাওয়ার সঠিক পদ্ধতিটা এবার আমি বলে দিচ্ছি, সেটা জেনে রাখুন। অল্প পরিমাণে এটি আশ্চর্য ফল দেয়। এটি বেশি পরিমাণে খেলে কিন্তু উল্টো ফল হতে পারে, সমস্যা হতে পারে। এখানে দুটি পরীক্ষিত নিরাপদ পদ্ধতি আমি জানিয়ে আপনাদের দিচ্ছি, শুনে রাখুন কিভাবে দারুচিনি খাবেন। প্রথম পদ্ধতি, দারুচিনি জল। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আধা চামচ দারুচিনির গুঁড়ো একটা গ্লাসে হালকা উষ্ণ গরম জল নেবেন, নিয়ে একটা গ্লাসের মধ্যে নিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে ফেলবেন। এই সহজ পানীয়টি শরীরের ভেতরে রক্ত চলাচল বাড়াবে, টক্সিন দূর করবে, স্নায়ুকে উষ্ণ করবে, সক্রিয় করবে। নিয়মিত দশ থেকে পনেরো দিন যদি আপনি খান, আপনি নিজে বুঝতে পারবেন পায়ের ঝিঝি ধরা কত কমে গেছে, সকালের শরীরটা হালকা লাগছে, আগের মতো আর ক্লান্ত লাগছে না। এবার বলবো দ্বিতীয় পদ্ধতি, দারুচিনি আর মধুর একটা মিশ্রণ। এক চামচ দা বিশুদ্ধ মধুর মধ্যে আর আধা চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে নিন। তারপর ভালোভাবে মিশে গেলে খালি পেটে চেটে চেটে খাবেন। তারপর এক গ্লাস গরম জল, উষ্ণ গরম জল খেয়ে নিন। এই মিশ্রণটি স্নায়ুর জন্যে একদম হিলিং বাম। মধু শরীরে শক্তি যোগাবে, দারুচিনি রক্ত প্রবাহকে উন্নত করবে, ফলে আপনার ব্যথা বেদনা, ঝিঝি ধরা একদম কমে যাবে। কখন খাবেন? আপনি সকালে খালি পেটে খেতে পারেন, আবার চাইলে দুপুরে খাওয়ার প্রায় দু ঘন্টা পরে খেতে পারেন। তবে দিনে কিন্তু একবারই খাবেন, বেশি কি বার কিন্তু খাওয়া যাবে না, কারণ দারুচিনি উষ্ণ স্বভাবের। এবার কিছু সতর্কতা এবং পরামর্শ দিচ্ছি। প্রতিদিন আধা চামচের বেশি খাবেন না। যাদের পেটে জ্বালা, অ্যাসিডিটি, আলসারের সমস্যা আছে তারা খুব অল্প পরিমাণে আস্তে আস্তে শুরু করুন। যদি কোনো অসুবিধা হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভবতী মহিলা বা উচ্চ রক্তচাপের রোগীরা দারুচিনি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। দারুচিনির গুঁড়ো তৈরি করার জন্যে বাজারে পুরনো গুঁড়ো না কিনে ঘরে আসল দারুচিনি কাঠ পিষে ব্যবহার করলে কার্যকারিতা কিন্তু বহুগুণ বৃদ্ধি পাবে। তা বন্ধুগণ, এবার তৃতীয় খাদ্যটি বলার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আজকের ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি, এটি কিন্তু আপনাদের জন্যই করেছি যাদের শারীরিক কিছু সমস্যা আছে। কারণ কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে অনেকে কমেন্ট করে বলেছেন যে পায়ের ব্যথার স্থায়ী সমস্যার কোন ঘরোয়া উপায়ের সমাধান আছে কিনা, সেই ব্যাপারের জন্যই আমি ভিডিওটি আজকে তৈরি করে আপনাদের সামনে প্রচার করার চেষ্টা করছি। সকলের কাছে অনুরোধ করছি, আপনি যদি প্রথমবার আমার এই চ্যানেলে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন এবং শেয়ার করে দিন, সবাই সবাই যাতে এই উপ দারুচিনি খাওয়ার বা আদা, শুকনো আদা খাওয়ার উপকারিতাটা বুঝতে পারে। আরও দুটি যে খাদ্যের কথা বলবো আমি, সেটি হচ্ছে বলছি, তৃতীয় খাদ্য হচ্ছে কিশমিশ। এটি এমন একটি ছোট্ট বিস্ময়কর খাদ্য যা প্রাকৃতিকভাবে শরীরের ভিতরে রক্ত সঞ্চালনকে উন্নত করে, স্নায়ু শক্তি বাড়ায়, দীর্ঘদিন ধরে থাকা ঝিঝি ধরা, অসারতা, ব্যথা এর সমস্যাকে একদম সারিয়ে ফেলবে এই কিশমিশ। সবিস্তারে কেন কিশমিশ খাবেন, কেন এত প্রয়োজনীয়, এর গুণাবলী কী, সে কীভাবে খাওয়া উচিত, এই সমস্ত ব্যাপারে আমি আপনাদের সামনে আজকে বলার চেষ্টা করছি। কেন কিশমিশ প্রয়োজন? তা বন্ধুরা, অনেকেই ভাবেন কিশমিশ শুধু মিষ্টি স্বাদের জন্যই ভালো। কিশমিশ সত্যি খেতে খুব ভালো, কিন্তু সত্যি বলতে কি, কিশমিশ হচ্ছে এক প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। যারা প্রায়ই পায়ে ঝিঁঝি ধরা, পায়ের আঙুলে ব্যথা, অসারতা অনুভব করেন, তাদের জন্য কিশমিশ এক আশ্চর্য ওষুধের মতো কাজ করে। কারণ পায়ের ব্যথা, ঝিঁঝি ধরা সাধারণত শরীরের রক্তাল্পতা, পুষ্টির অভাব, দুর্বল রক্ত সঞ্চালন বা স্নায়ুতে পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছানো থেকে কিন্তু হতে পারে। কিশমিশে রয়েছে এমন কিছু প্রাকৃতিক উপাদান যেরকম আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্টস, যা শরীরের রক্তের মান, গুণগত মানকে উন্নত করে, রক্ত সঞ্চালনকে সক্রিয় রাখে। ফলে শরীরের প্রাকৃতিক অংশে যেরকম পা এবং রক্ত সহজে এক জায়গায় গিয়ে পৌঁছয়, পায়ের প্রতিটি জায়গায় রক্ত গিয়ে পৌঁছায়, তাহলে কী হবে? ঝিঁঝি ধরা, অসারতা একদম কমে যাবে। কিশমিশ প্রধান গুণ গুণ যেটা হলো সেটা হচ্ছে কিশমিশের কিছু অসাধারণ উপকারিতা রয়েছে, যা শুধু আপনাকে পায়ে ঝিঁঝি ধরা থেকে নয়, আরও অনেক সমস্যা থেকেও কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে। সেগুলো শুনে রাখুন। রক্তে আয়রনের ঘাটতি পূরণ করে কিশমিশ, কারণ কিশমিশে আছে প্রাকৃতিক আয়রন যা হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, রক্তে অক্সিজেনের সরবরাহ বাড়ায়, ফলে শরীরের কোষগুলো পর্যাপ্ত শক্তি পায়, স্নায়ুগুলি দুর্বলতা থেকে মুক্তি পায়। আর কি আছে না, এই কারণেই যারা প্রায় ক্লান্তি, পায়ের ভারী ভাব, অসারতা অনুভব করেন, তাদের জন্য কিশমিশ এক অমূল্য প্রাকৃতিক ওষুধ। এবার শুনুন দুই, রক্ত সঞ্চালন উন্নত করে কিশমিশ। কিশমিশে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, রক্ত রক্তনালীগুলোকে নমনীয় করে, এই রক্ত সহজে প্রবাহিত হয় এবং যেসব জায়গায় রক্ত কম পৌঁছতো আগে, সেগুলো যেরকম পায়ের নিচের অংশ বা আঙুলের আগায় বা ডগায় যাই বলেন, সেখানে রক্ত সেখানে নতুন প্রাণ ফিরে পায়, ফলে ঝিঁঝি ধরা, পায়ের ব্যথা ক্রমশ কমতে থাকে। তিন, স্নায়ু শক্তি বাড়ায়, প্রদাহ কমায় কিশমিশ। কেন কিশমিশের মধ্যে পলিফেনল নামের এক যৌগ শরীরের ভেতরে প্রদাহটাকে কমায়। প্রদাহই অনেক সময় স্নায়ুর ব্যথা, ঝিঁঝি ধরার মূল কারণ। নিয়মিত যদি কিশমিশ খান তাহলে স্নায়ুগুলো শান্ত হবে, প্রদাহ কমে যাবে, ব্যথাও ধীরে ধীরে চলে যাবে। তাই বলছি বন্ধু, কিশমিশ খান। আর শরীরকে ডিটক্স করে কিশমিশ, কারণ কিশমিশে আছে প্রাকৃতিক ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বিষাক্ত পদার্থ মানে টক্সিনকে দূর করে দেবে। যখন শরীরে শরীর পরিষ্কার থাকে তখন রক্তনালু, নালীগুলো এবং স্নায়ু উভয়ই ভালোভাবে কাজ করতে পারে। পাঁচ, হৃৎপিণ্ড রক্ত চাপের জন্য খুব উপকারী কিশমিশ। কিশমিশ থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, হৃদযন্ত্রকে শক্তিশালী রাখে এবং রক্ত প্রবাহকে ভারসাম্যপূর্ণ করে তোলে। পরে পায়ের স্নায়ুতে চাপ পড়ে না, ব্যথা, অসাড়তা প্রবণতা একদম কমে যায়। কিশমিশ কিভাবে খাবেন? কিশমিশ খাওয়ার সঠিক পদ্ধতি, এর সঠিক পদ্ধতি যদি খান তাহলে দ্বিগুণ উপকার পাবেন। অনেকেই শুধু শুকনো অবস্থায় খান, কিন্তু আসলে সবচেয়ে কার্যকর হলো ভেজানো কিশমিশ খাওয়া। কিশমিশটাকে কীভাবে রাত রাতভর ভিজিয়ে রাখবেন? রাতে ঘুমানোর আগে আট থেকে দশ ঘন্টা কিশমিশটাকে কিন্তু ভেজাতে হবে। ভিজে রাখলে কী হবে, সকালে ঘুম থেকে উঠে সেই জলটাকে একটু সামান্য গরম করবেন। প্রথমে জলটা খেয়ে নেবেন, পান করে নেবেন, খেয়ে নেবেন। তারপরে ভেজানো কিশমিশগুলো ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খাবেন। দেখবেন আপনি মারাত্মক রকম উপকার পাবেন। এই প্রক্রিয়া কিশমিশের সব পুষ্টি উপাদানগুলি জলীয় রূপে শরীরে মিশে যাবে, দ্রুত শরীরে রক্ত শোষিত হবে, স্নায়ু রক্তনালীতে কাজ করা শুরু করবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে দুধের সঙ্গেও আপনি কিন্তু কিশমিশ খেতে পারেন। যাদের শরীরে খুব বেশি দুর্বলতা বা ঝিঝি ধরার সমস্যা রয়েছে তারা প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধে সাত থেকে আটখানা কিশমিশ ফেলে দিন, ফেলিয়ে একটুখানি হালকা ফুটিয়ে নিতে পারেন, আর না ফোটাও চলবে, গরম দুধ হওয়া দরকার। এবার অসাধারণ টনিকের মতো কাজ করবে এটি। এটি স্নায়ুকে শক্ত করবে, ঘুম ভালো করবে, রক্ত চলাচলকে উন্নত করবে। তৃতীয় পদ্ধতি, কিশমিশ এবং সামান্য মধু। যদি সকালে খালি পেটে খান, পাঁচ ছখানা ভেজানো কিশমিশ সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে নিন। তারপরে ইনস্ট্যান্ট এনার্জি আপনি পাবেন যদি এটা খেতে পারেন। স্নায়ুতে সঙ্গে সঙ্গে উষ্ণতা এনে দেবে কিশমিশ, এটা মনে রাখবেন। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারি। ডায়াবেটিস যদি থাকে আপনার, তাহলে সতর্ক থাকবেন। অতিরিক্ত কিশমিশে কিন্তু প্রাকৃতিক চিনির পরিমাণ বেশি থাকে, ফলে কিশমিশ প্রতিদিন আট থেকে দশটির বেশি না হওয়াই উচিত। সকালে খালি পেটে খেলে সবচেয়ে বেশি উপকার। একেবারে পুরনো বা আর্দ্র কিশমিশ কখনো ব্যবহার করবেন না, এতে ছত্রাক বা ফাঙ্গাসের সমস্যা আশঙ্কা থাকে, এগুলোও একটুখানি মাথায় রাখতে হবে। এবার চতুর্থ খাদ্য হচ্ছে সাদা লবণ, অর্থাৎ সৈন্ধব লবণ।
দোকানে গেলেই, মুদির দোকানে গিয়ে বলবেন সন্দব লবণ চাই, আপনাকে দেবে। এই সাধারণ অথচ অসাধারণ প্রাকৃতিক উপাদানটি শুধু খাবারের স্বাদটাকেই বাড়ায় না, বরং শরীরের ভিতরে জমে থাকা বিষাক্ত পদার্থ বের করে দেয়, রক্ত সঞ্চালন উন্নত করে, বিশেষ করে পায়ের ব্যথা, ঝিঁঝি ধরা সমস্যা একেবারে দূর হয়ে যাবে। চলুন ধীরে ধীরে জেনে নেওয়া যাক এই সন্দব লবণ এত প্রয়োজন কেন, কি কি উপকারিতা আছে, কীভাবে এটি ব্যবহার করলে সর্বাধিক ফলাফল আপনি পাবেন সেটা জেনে নিন। এই লবণের মধ্যে আমরা অনেকেই খাবারে সাদা পরিশোধিত লবণ আমরা ব্যবহার করে থাকি, কিন্তু জানেন কি এই সাধারণ লবণের তুলনায় সন্দব লবণ শরীরের জন্যে অনেক বেশি উপকারী, অনেক বেশি উপকারী যদি সন্দব লবণ আপনি নিয়মিত নেন। সন্দব লবণ কেমিক্যাল প্রক্রিয়ায় তৈরি হয়, যেখানে প্রাকৃতিক খনিজ প্রায় হারিয়ে যায়। অন্যদিকে সাদা লবণ মানে সন্দব লবণ প্রাকৃতিক পাহাড়ি অঞ্চলে খনিজ স্তর থেকে তৈরি হয়, ফলে এতে থাকে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং দস্তার মতো প্রায় আশিটিরও বেশি মাইক্রোমিনারেল। এটা জানবেন। এই খনিজ উপাদানগুলি শরীরের স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে, রক্ত সঞ্চালনকে প্রাকৃতিকভাবে উন্নত করে এবং শরীরের জড়তা, ঝিঁঝি ধরা, ব্যথা সব দূর করে দেয়। যখন শরীরের সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয় তখনই স্নায়ু ঠিক মতন কাজ করতে পারে না, সংকেত পাঠায়, ফলে হাত পা অসাড় হয়, ঝিঁঝি ধরে, শির শিরটান ধরে। কিন্তু সন্দব লবণে প্রাকৃতিক মিনারেল ভারসাম্য পুনরুদ্ধার করে, যা শরীরের ইলেকট্রিক সংকেত ব্যবস্থাকে মজবুত করে দিতে পারে। এই সন্দব লবণের আশ্চর্য গুণাবলী চলুন একবার দেখে নেওয়া যাক। এই প্রাকৃতিক লবণের কিছু গুণ শুধু খাদ্য নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধ যেটা আমাদের অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে বয়স্ক লোকেদের। এক, স্নায়ুর কার্যক্ষমতা বৃদ্ধি করে সন্দব লবণ বা সাদা লবণ। ম্যাগনেসিয়াম, পটাশিয়াম স্নায়ুর সংকেত পরিবহন প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে, ফলে হাত পা ঝিঁঝি ধরা বা অসাড়তা দ্রুত কমে যায়। দুই, রক্ত সঞ্চালনকে সক্রিয় রাখে। এই লবণ শরীরের রক্তের প্রবাহকে নিয়ন্ত্রণ করে, রক্তনালীকে প্রবাহিত করে এবং ফলে শরীরের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে এই সেটা পৌঁছয়, যেমন পায়ের পাতা, আঙুল, রক্ত সহজে পৌঁছয়। এতে জমে থাকা ক্লান্তি দূর হয় এবং পা হালকা লাগে। তিন, প্রদাহ এবং ব্যথা কমায়। সাদা লবণ বা সন্দব লবণে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। এটি শরীরের অভ্যন্তরীণ প্রবাহ প্রদাহকে কমিয়ে দেয়, ফলে গাঁটের ব্যথা, আঙুলের জ্বালা বা শিরশিরে ভাব এইসব সমস্যাগুলোকে একদম নিশ্চিহ্ন করে দেয়। শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। এই সন্দব লবণ শরীরের ডিটক্স প্রক্রিয়া ত্বরান্বিত করে। যখন আমরা ঈষদুষ্ণ জলে সন্দব লবণ মিশিয়ে পাটাকে যদি ভিজিয়ে রাখি, তাহলে ত্বকের মাধ্যমে শরীরে জমে থাকা টক্সিন সেটা কিন্তু বেরিয়ে যায়। এর ফলে স্নায়ু আরও স্বস্তিদায়ক হয় এবং ব্যথা একেবারে নির্মূল হয়ে যেতে পারে।
পাঁচ, পেশিকে শিথিল করে, মানসিক প্রশান্তি আনে। যখন আপনি সন্দব লবণ মেশানো ঈষদুষ্ণ জলে পা যদি রাখেন, রাখতে পারেন, শরীর শুধু শারীরিক আরামই পাবে না, মানসিকভাবে এক ধরনের শান্তি অনুভব করবেন। এটি ঘুম ভালো করতে আপনাকে সাহায্য করবে, আপনার স্ট্রেস কমিয়ে দেবে, মনকে প্রশান্ত করে রাখবে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই সন্দব লবণ। এই লবণে থাকা প্রাকৃতিক খনিজ রোগের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, যাতে ছোটোখাটো সংক্রমণ, প্রদাহ, ব্যথা শরীর নিজেই প্রতিহত করতে পারে। এইবার সন্তিক এই লবণ, সন্দব লবণ ব্যবহারের পদ্ধতি। সন্দব লবণকে আপনি দুটা দুটি প্রধান উপায়ে ব্যবহার করতে পারেন। প্রথম হচ্ছে বাইরে থেকে, আরেকটা হচ্ছে ভেতর থেকে খাদ্য হিসাবে। দুটোই নিচেই আমি ব্যাখ্যা আগে করছি। শুনুন, প্রথম পদ্ধতি, সন্দব লবণের সেক দিতে পারেন। এটা অত্যন্ত সহজ কিন্তু অবিশ্বাস্য কার্যকর। ধাপে ধাপে দেখে নিন। একটা স্টিল বা পিতলের পাত্রে দু লিটার মতন জল নিন। তারপরে কি করবেন, সেই জলটি ভালোভাবে ফুটিয়ে নিন। তারপরে সেই যাতে জলটা জীবাণুমুক্ত হয়ে যায়। তারপরে আপনি কি করবেন না, এরপর সেই ফুটন্ত জলে প্রায় একটা এক চামচ, বড় চামচের এক চামচ সন্দব লবণ ভালো করে মিশিয়ে দিন। তারপরে জলটা কিছুটা ঠান্ডা হতে দিন, যাতে এটি হালকা ঈষদুষ্ণ থাকে। এরপরে ত্বকে লাগালে যেন গরম না লাগে, একটা উষ্ণ আরাম যাতে পান। এবার এই ছোট টব বা বালতিতে সেই জল ঢেলে আপনার পা বা হাত ডুবিয়ে দিন। প্রায় দশ থেকে পনেরো মিনিট পাটাকে ডুবিয়ে রাখুন। দেখবেন কয়েক মিনিটের মধ্যেই এক ধরনের আরাম, এক ধরনের উষ্ণতা এবং হালকা একটা ভাব পায়ের মধ্যে জড়িয়ে যাবে। নিয়মিত প্রতিদিন রাতে ঘুমানোর আগে যদি এটি করতে পারেন, পায়ের ব্যথা, ঝিঁঝি ধরা, ক্লান্তি সব একেবারে নির্মূল হয়ে যাবে। আরও ভালো ফল পেতে চাইলে এই সেক একটি এক চিমটে হলুদ গুঁড়ো যোগ করুন। এই জলের মধ্যে এক চিমটে হলুদ গুঁড়ো দিন, এতে প্রদাহ কমবে, স্নায়ু সুস্থ হবে। আর দ্বিতীয় পদ্ধতিটা এবার আমি বলছি, সন্দব লবণ কীভাবে ব্যবহার করবেন। সন্দব লবণ শুধুমাত্র বাহ্যিক সেকের জন্য নয়, খাবারের মধ্যেও সামান্য পরিমাণে ব্যবহার করলে অসাধারণ উপকার পাওয়া যায়। প্রতিদিনের রান্নায় সাধারণ লবণের পরিবর্তে যদি সন্দব লবণ ব্যবহার করতে পারেন, কি অসাধারণ উপকার আপনি পাবেন আপনি বুঝতে পারছেন না। সকালে খালি পেটে এক গ্লাস ঈষদুষ্ণ জলে এক চিমটি সন্দব লবণ মিশিয়ে পান করলে শরীর থেকে টক্সিন বের হয়, হজম শক্তি বৃদ্ধি পায়। পা যাদের পায়ে ব্যথা বা ঝিঁঝি ধরার সমস্যা আছে, তারা সপ্তাহে দুই থেকে তিন দিন সন্দব লবণ মেশানো লেবুর জল খেতে পারেন। সন্দব লবণ মেশানো লেবুর জল খান, তাহলে বুঝবেন পরিমাণ, তবে সঠিক পরিমাণে ব্যবহার করতে হবে। দিনে আধ চামচের বেশি সন্দব লবণ কিন্তু ব্যবহার করবেন না। এবার কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা আমি বলছি। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে বা কিডনির সমস্যা রয়েছে, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে তবে কিন্তু এই লবণ ব্যবহার করবেন। আর গর্ভবতী মহিলা বা শিশুদের জন্যে নিয়মিত খাওয়ার আগে পরিমাণের মাত্রা আগে খুব অল্প রাখবেন। সন্দক লবণের সেক নেওয়ার পর ভা পাটা ভালোভাবে শুকিয়ে নেবেন এবং প্রয়োজনে সামান্য নারকোল তেল বা সর্ষের তেল লাগিয়ে রাখতে পারেন, ত্বকটা তাতে নরম হবে। তা বন্ধুরা, সন্দক লবণ আসলে এক প্রাকৃতিক শক্তি। যখন শরীরে জমে থাকা বিষ, ক্লান্তি, দুর্বলতা ধীরে ধীরে বেরিয়ে আসে, তখন শরীর যেন আবার একটা নতুন প্রাণ ফিরে পায়। তা বন্ধুগণ, এবার আপনি আপনাদের এক এক করে চারটি খাদ্যের কথা জানালাম। তবে আপনারা যদি সঠিক সময়ে সঠিক নিয়মে এই খাদ্যগুলি গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনাদের কোনো কাজে আসবে না। তাই বন্ধুগণ, আমি যেভাবে বললাম, যারা শুরু করতে চাই চাইছেন যে আমার কথা মতন শরীরটাকে সুস্থ করতে চাইছেন, তারা শুরু করুন। কমেন্টে লিখবেন আমি শুরু করব। আর হ্যাঁ, এই জ্ঞান বা এই যে কথাগুলি বললাম, এটা নিজের মধ্যে শুধু সীমিত রাখবেন না, কারণ এরকম অনেকেই আছেন যারা এই সমস্যায় ভুগছেন। তাই আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা উপকৃত হতে পারেন। তা নমস্কার বন্ধু, আজ এই পর্যন্তই আসি। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় শ্রী রাধে, রাধে রাধে।